আসসালামু আলাইকুম সবাইকে, Mentor Khaled পেজে আবারও স্বাগতম। আমি আজকে আপনাদের পার্সোনাল ইনভেস্টমেন্টের কিছু পেন্ডিং বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। গত এপিসোডে পার্সোনাল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ব্যাংক যখন চুজ করবেন তখন কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন সেগুলো নিয়ে কথা বলেছিলাম। আজকে ক্যাপিটাল মার্কেট অথবা শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করতে চান তাদের জন্য কিছু করণীয়। শেয়ার মার্কেট বা ক্যাপিটাল মার্কেট এমন একটা জায়গা যেখানে বেসিক্যালি বিভিন্ন কোম্পানি যখন তাদের ফান্ড দরকার হয়, বড় অ্যামাউন্টের ফান্ড দরকার হয়, তারা শেয়ার মার্কেটে লিস্টেড হয় এবং বিভিন্ন শেয়ার হোল্ডার মানে যারা ইন্ডিভিজুয়াল এবং ইনস্টিটিউশনাল ক্যাপাসিটিতে ইনভেস্টররা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে থাকে অথবা শেয়ার কিনে থাকে এবং কোম্পানিগুলো এর মাধ্যমে ফান্ড রেজ করে থাকে। তো এটা বেসিক্যালি বিভিন্ন কোম্পানির মধ্যে যারা পসিবল ইনভেস্টর আছে তাদের একটা সম্পর্ক। তো শেয়ার মার্কেটের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে শেয়ার কেনার মাধ্যমে একজন মানুষ অথবা একটা ইনস্টিটিউট অথবা এন্টিটি কোনো কোম্পানির মালিকানা পেতে পারে। সো মালিকানা ট্রান্সফারের একটা বিষয় এখানে থাকে যারা শেয়ার কিনছে। তো শেয়ার মার্কেটে যখন ইনভেস্ট করবেন, আপনি যখন একজন ইন্ডিভিজুয়াল, আপনাকে শেয়ার মার্কেটের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের বিভিন্ন ধরনের ঝুঁকি এবং শেয়ার মার্কেট কীভাবে অপারেট করে সেই বিষয় সম্পর্কে অগাধ ধারণা, বিশদ ধারণা থাকতেই হবে। আদারওয়াইজ আপনি বিভিন্ন মানুষের কথা শুনে যখন ইনভেস্ট করবেন, আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে অথবা আপনার প্রিন্সিপাল যেটা আপনি ইনভেস্ট করেছেন সেটা থেকে যথেষ্ট রিটার্ন আসার বিষয়টা নিশ্চিত হবে না, সেখানে ঝুঁকি থাকবে এবং প্রিন্সিপাল চলে যাওয়ারও সম্ভাবনা থাকবে, যেটা অনেক মানুষের হয়ে থাকে। শেয়ার মার্কেটে যখন আপনি ইনভেস্ট করতে যাবেন, আপনাকে বুঝতে হবে একটা স্টক বা একটা কোম্পানির শেয়ার অথবা কোম্পানির অ্যানালাইসিস আসলে কীভাবে করতে হবে, কোম্পানিটা কতটুকু ভালো, তার রেপুটেশন কেমন, কতদিন ধরে বিজনেস করছে, প্রফিটেবিলিটি, কোম্পানির বিভিন্ন ধরনের ঝুঁকি, কোম্পানির প্রোডাক্ট, কোম্পানির রেপুটেশন ইন the market, কোম্পানিতে যারা ইনভেস্ট করেছে বিভিন্ন বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টর থাকতে পারে, তারা কারা, কোম্পানির বোর্ডে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর অথবা নমিনেটেড ডিরেক্টররা কারা, তাদের প্রোফাইল কী, যেই প্রোডাক্টটা নিয়ে কোম্পানি বিজনেস করছে সেই প্রোডাক্টটা আসলে সাস্টেনেবিলিটি কেমন, এটার আসলে কতটুকু মৌলিক প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা সবসময় আসলে চলবে অথবা ডিমান্ড সবসময়ই থাকবে এমন কি না, এবং এরও আগে আসলে আরও দুই তিনটা বিষয় দেখতে হয়, যেমন টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এ দুটো ক্রিটিক্যাল বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। একটা কোম্পানির স্টক অ্যানালাইসিস করতে গেলে ওই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করা, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মধ্যে বেশ কিছু বিষয় অলরেডি আমি বলে ফেলেছি। টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে ডেফিনেটলি কোম্পানির ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসটা খুবই জরুরি। কোম্পানির পারফরমেন্স, কোম্পানির লিকুইডিটি পজিশন, কোম্পানির ফিউচার পটেনশিয়াল এবং কোম্পানি কোন কোন জায়গায় আসলে ইনভেস্ট করে রেখেছে, তার স্ট্রেস লেভেল কেমন, রিটেন আর্নিংস কেমন, তার বিভিন্ন ধরনের যেই ফাইন্যান্সিয়াল ইন্ডিকেটারগুলো আছে যেগুলো রেশিও অ্যানালাইসিসের মাধ্যমে জানা যায়, সেটা ডেট ইকুইটি হইতে পারে, সেটা এফিসিয়েন্সি রেশিও হইতে পারে, সেটা ইনসলভেন্সি রেশিও হইতে পারে, ওয়ার্কিং ক্যাপিটাল অবস্থা কেমন, ক্যাশ ফ্লো স্ট্রেসে থাকে কি না, কোম্পানির ওভারঅল ক্যাশ ফ্লো আসলে কেমন, প্রফিটেবিলিটি কেমন, এই সবগুলো বিষয়গুলো টেকনিক্যালিটির মধ্যে পড়ে। সেগুলো সম্পর্কে কিন্তু বিশদ ধারণা থাকা জরুরি। এবং এই বিষয়গুলো যারা ফাইন্যান্সিয়াল এক্সপার্ট তারা খুব সহজেই একটা কোম্পানির technical analysis, fundamental analysis report আপনাকে দিতে পারে। তো আপনি একটা অ্যাসেট ম্যানেজারের সাথে কথা বলতে পারেন, ফাইন্যান্সিয়াল অ্যানালিস্টের সাথে কথা বলতে পারেন। অ্যাসেট ম্যানেজাররা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে কাজ করে, বিভিন্ন investment company, asset management company আমাদের বাংলাদেশেই অপারেট করছে। তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন, অনলাইনেও সার্চ করতে পারেন। তাদের অপিনিয়ন নেওয়ার পরে আপনি আসলে একটা ধারণা পাবেন। তাদের সাথে কনসাল্ট করতে হবে। সবসময় এমন না যে তারা যেটা বলছে সেটাই সঠিক হবে, because তারা একটা কোম্পানির হয়ে কাজ করে থাকে। সো তাদেরও আসলে একটা স্টেক বা ইন্টারেস্ট থেকে থাকে, তাদেরকেও আসলে প্রফিট জেনারেট করে কোম্পানিকে বুঝিয়ে দিতে হয়। সো তারা সবসময় ইনভেস্টার বা ক্লায়েন্টের ইন্টারেস্ট দেখবে সেটাও কিন্তু গ্যারান্টেড না। আপনি একজন ইনভেস্টার হিসাবে আপনিও যতটুকু এডুকেটেড হতে পারেন আপনাকে হতে হবে। সো একটা শেয়ারে যখন ইনভেস্ট করবেন, শেয়ারটার আসলে এখন অবস্থা কী, ভ্যালু কেমন। অনেক এক্সপার্টরা বলে যখন একটা শেয়ার তার ভ্যালু সবচাইতে নিচে লেভেলে, মানে মার্কেটে সবচাইতে নিচে থাকবে, তখন কেনাটাই বা ইনভেস্ট করাটাই উপযুক্ত সময়। ভ্যালু যখন অনেক বেড়ে যায় বা প্রাইস যখন অনেক বেড়ে যায় তখন ইনভেস্ট করলে আপনি আসলে যে গেইনটা এক্সপেক্ট করছেন সেটা পাওয়াটা ডিফিকাল্ট, কারণ তখন অলরেডি প্রাইস অনেক বেশি। তাই মার্কেট যখন একটু ডাউন থাকে তখন ইনভেস্টমেন্টের উপযুক্ত সময় আইডিয়ালি। বাট আপনাকে এটাও মাথায় রাখতে হবে, সকল শেয়ারের প্রাইস আবার সবসময় উঠতে নাও পারে। তো শেয়ার প্রাইস বা শেয়ারের বা একটা কোম্পানির ভ্যালু বাড়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। কোম্পানি আসলে ভবিষ্যৎমুখী যে ডিসিশনগুলো নিচ্ছে, সেটা বিজনেস এক্সপানশন হতে পারে, নতুন কোনো প্রোডাক্ট আনা হতে পারে, নতুন মার্কেটে অ্যাক্সেস নেওয়ার বিষয় থাকতে পারে, অনেকগুলো বিষয় যেটা কোম্পানির পারফরমেন্স ইম্প্যাক্ট করতে পারে, ব্যালেন্স শিট বা তার অ্যাসেট গ্রোথে ইম্প্যাক্ট করতে পারে, মার্কেট সাইজে ইম্প্যাক্ট করতে পারে, সেই বিষয়গুলো কোম্পানির ভ্যালু বাড়ার ক্ষেত্রে কিন্তু এফেক্ট করে। সেক্ষেত্রে শেয়ার প্রাইসও ভবিষ্যতে বাড়তে পারে। এই ইনফরমেশনগুলোও নেওয়া জরুরি। এই ইনফরমেশনগুলো নেওয়ার ক্ষেত্রে আপনাকে আপ টু ডেট থাকতে হবে, এনগেজ থাকতে হবে। তো অনেকগুলো বিষয় আছে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা এবং শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট থেকে ভালো একটা প্রফিট তুলে আনা। এবং এই প্রফিটে বা গেইনে দুই ধরনের আসপেক্ট আছে, একটা ক্যাপিটাল গেইন আর একটা ডিভিডেন্ড। ক্যাপিটাল গেইনটা আসে যখন যেই প্রাইসে আপনি শেয়ার কিনছেন তখন তার চেয়ে বেশি মূল্যে যদি শেয়ারটা বিক্রয় করতে পারেন, এই যে সেখানে যে ডিফারেন্সটা সেটা হচ্ছে ক্যাপিটাল গেইন। আর ডিভিডেন্ডটা হচ্ছে বেসিক্যালি যে কোম্পানির শেয়ার আপনি কিনেছেন সেই কোম্পানি আপনাকে ইয়ারলি যেই মুনাফাটা দিচ্ছে, তার মুনাফা থেকে যেই শেয়ারটা আপনাকে দিচ্ছে, যেটাকে ডিভিডেন্ড বলি আমরা বা লভ্যাংশ বলি, সেটাই হচ্ছে ডিভিডেন্ড। এই দুই ধরনের গেইন বা দুই ধরনের এলিমেন্ট থাকে আপনার শেয়ার মার্কেটের ইনভেস্টমেন্ট রিটার্ন থেকে অথবা return on share market investment. তো এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কোন শেয়ারগুলো কিনলে আপনি ক্যাপিটাল গেইন পেতে পারেন আর কোন শেয়ারগুলো কিনে আপনি ডিভিডেন্ড এক্সপেক্ট করেন, দুটো কিন্তু আলাদা। ক্যাপিটাল গেইনের জন্য যে শেয়ারগুলো সেগুলো সবসময় এক ধরনের না হতে পারে, সেগুলো একটু ডিফারেন্ট শেয়ার বা ডিফারেন্ট কোম্পানির শেয়ার হয়ে থাকে। যে কোম্পানিগুলো আইডিয়ালি ভালো ক্যাটাগরির কোম্পানি, যাদের লম্বা সময়ের প্রফিটেবিলিটির হিস্ট্রি আছে, পারফরমেন্স হিস্ট্রি আছে, অনেকদিন ধরে বিজনেস করছে, তারা আইডিয়ালি ভালো একটা ডিভিডেন্ড দেয়, তাদের শেয়ারের মূল্য খুব একটা তারতম্য হয় না। তো সেটা এক ক্যাটাগরির শেয়ার। আরেক ক্যাটাগরির শেয়ার হচ্ছে যেগুলো মার্কেট ইনফরমেশনের বেসিসে আসলে তাদের প্রাইস খুব খুব ভালো মুভ করে, সেগুলো আবার ডিফারেন্ট কাইন্ড অফ শেয়ার, সে শেয়ারগুলো আলাদা শেয়ার। তো আপনাকে আপনার প্রফিটেবিলিটির অ্যাটিটিউড অথবা উদ্দেশ্য বা পারপাস আপনাকে আগে থেকেই নির্ধারণ করতে হবে। আপনি কোন ধরনের গেইন বা কোন ধরনের প্রফিট শেয়ার মার্কেট থেকে নিতে চান, ক্যাপিটাল গেইন, ডিভিডেন্ড নাকি দুটোই। আজকে এই পর্যন্ত। আগামী সেশনে আমরা শেয়ার মার্কেট বা ক্যাপিটাল মার্কেট নিয়ে আরও খুঁটিনাটি আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।